আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তরমুজের জুস নিয়ে। এই হেলদি জুসটি খেলে আপনাদের সারাদিনে রোজা রাখার যে ক্লান্তি সেটি দূর হয়ে যাবে মাত্র এক গ্লাস জুস খেলে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এই তরমুজের জুসটি বানাতে কোনো বেগ পেতে হয় না, কোনো ঝামেলা করতে হয় না। খুবই সাধারণ দুটি উপকরণ দিয়ে, মাত্র ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে এটি তৈরি হয়ে যায়। তো আজকে জুসটি বানানোর জন্য আমরা কি করি, চলুন যাই দেখি মূল রেসিপিতে। তরমুজের জুস করার জন্য প্রথমে লাগবে আমার তরমুজ। সো আমি এখানে একটি তরমুজে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নেবেন। আর লাগবে চিনি, সেটাও স্বাদ মতো। যে যেরকম চিনি খেতে বা মিষ্টি খেতে পছন্দ করেন সো সেরকমই দেবেন। আর এক চিমটি লবণ, এক্ষেত্রে আপনারা বিট লবণও ইউজ করতে পারেন। তো আসুন যাই মূল রেসিপিতে, কিভাবে আমি এটি করি সেটি এখন দেখি। এখন আমি তরমুজগুলো ঢেলে নিব। যতদূর সম্ভব বীজগুলো ফেলে দেবেন। আসলে তরমুজটি আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখেছিলাম, যার জন্য পানি ছেড়ে দিয়েছে। আমার হাতে এতটা সময় ছিল না, তো আমি আগে ফ্রিজে এটা ঠান্ডা করে নিয়েছি। আসলে যে গরম পড়েছে, মানে ঠান্ডা না খেলে ভালোই লাগছে না। সারাদিন রোজা রাখার পর ঠান্ডা খাবার খেতে ইচ্ছে করছে। প্রচুর গরম পড়েছে, আর রোজা রাখলে মনে হয় যেন একটু বেশি গরম লাগে। এখন আমি এখানে অ্যাড করব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। সো আমি এখানে 3 টেবিল চামচ মতন চিনি দিয়ে দিলাম। আর দেব এক চিমটি লবণ। সো আপনারা চাইলে এখানে বিট লবণ ইউজ করতে পারেন। তা আমি সামান্য একটু এমনি লবণই দিচ্ছি। এখন এটি আমি জুস করে নিচ্ছি। জুসগুলো করা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব। ছাঁকার সুবিধার্থে আমি বড় ছাঁকনার ব্যবহার করেছি এখানে। একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে ছেঁকে নিই।
দেখুন কি চমৎকার কালার এসেছে। হয়তো বা লাইটের কারণে এত সুন্দর আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আসলে চমৎকার কালার এসেছে। আহ, কি যে সুন্দর কালার, দেখুন চমৎকার কালার। আহ, মধু মধু। হয়তো ভাবছেন আমিও মধু মধু শুরু করে দিলাম, আসলে না, খুব সুন্দর লাগছে। তো এটি মধুর থেকেও মজার এই শরবতটি বা এই জুসটি খেতে। আর তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে, তো আমরা সারাদিন যেহেতু রোজা থাকি, রোজা থাকার পর এটি খেলে শরীরের জন্য অনেক উপকার হবে। তো আমার ছাঁকা হয়ে গেছে, এখন এটিকে আমি পরিবেশন করব। দেখুন কি যে চমৎকার। এখন আমি জুসটাকে পরিবেশন করব। এই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আইস, যেহেতু অনেক গরম, প্রচুর গরম, আর সারাদিন রোজা রাখার পর তো এমনিতেই গরম লাগে, আর যেহেতু আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে, চিন্তাই করা যায় না এতটা গরম পড়ে গেছে। আপনারা যদি কেউ না চান ঠান্ডা খেতে, তাহলে বরফ কিছু দেবেন না। বরফগুলো বা আইসগুলো কিভাবে স্বচ্ছ রাখা যায় এই রেসিপিটি আমি দেব। এখন আমি তরমুজের জুসটা ঢেলে দিচ্ছি, দেখুন। কি চমৎকার লাগছে, তাই না? এই তো হয়ে গেল আমার চমৎকার স্বাদের মাত্র দুটো উপকরণ দিয়ে তরমুজের জুস। তো অবশ্যই জানি আজকে আপনাদের রেসিপিটি পছন্দ হবে। ভালো লাগলে বাসায় তৈরি করে ইফতারিতে খাবেন এবং একটি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।